হাই, আমি raju, আমি একজন অ্যাফিলিয়েট মার্কেটার এবং একজন মেন্টর। আজকের এই টিউটোরিয়ালটিতে আমি দেখাতে চলেছি আপনি DeepSeek AI দিয়ে কিভাবে ওয়ারিয়র প্লাসের অ্যাফিলিয়েট মার্কেটিং করবেন এবং ওয়ারিয়রপ্লাস থেকে আমার মতো অ্যাফিলিয়েট কমিশন আর্ন করবেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন আমার ওয়ারিয়রপ্লাস অ্যাফিলিয়েট অ্যাকাউন্টের অ্যাফিলিয়েট স্ট্যাটস। আমি যদি এটা রিলোড করি তাহলে এখানে আপনি দেখতে পাচ্ছেন যে চারটা হোপস, ছয়টা সেলস আপসেল সহ, এবং টোটাল আর্নিং হচ্ছে আশি ডলার দুই সেন্ট। এখানে কিন্তু আপনি আমার মোবাইলে দেখেন যে সেলস নোটিফিকেশানগুলো দেখতে পাচ্ছেন যে ওয়ারিয়রপ্লাস থেকে সেল হলে এই মেইল নোটিফিকেশান আসে। তো আমি কিভাবে ওয়ারিয়রপ্লাস প্রোডাক্টের অ্যাফিলিয়েট মার্কেটিং করি আমি আজকের এই টিউটোরিয়ালটিতে আপনাদের সাথে সেটা শেয়ার করতে যাচ্ছি। তো যারা ইন্টারেস্টেড আছেন যে ওয়ারিয়রপ্লাস অ্যাফিলিয়েট মার্কেটিং করবেন, ওয়ারিয়রপ্লাস থেকে অ্যাফিলিয়েট কমিশন আর্ন করবেন, তারা সম্পূর্ণ টিউটোরিয়ালটি দেখবেন। এই মেথডটি অ্যাপ্লাই করার জন্য আপনার এখনই কোনো ওয়েবসাইট কেনার দরকার হচ্ছে না, বা এখনই আপনার কোনো ধরনের ভিডিও টুলস দরকার হচ্ছে না, বা ভিডিও মার্কেটিং করার দরকার হচ্ছে না। আপনি এআই ব্যবহার করে একদম প্রাথমিক স্টেজে কিভাবে কাজগুলো শুরু করবেন আজকের এই টিউটোরিয়ালটা দেখলে আপনি সবকিছু ক্লিয়ারলি বুঝতে পারবেন এবং আপনি যদি ইন্টারেস্টেড হয়ে থাকেন মেথডটি অ্যাপ্লাই করবেন, যা যা দেখাবো যা যা করতে বলবো সেইভাবে কাজ করবেন। তো সম্পূর্ণ টিউটোরিয়ালটি দেখার পরে আপনার কাছে যদি টিউটোরিয়ালটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিবেন, কোনো কোশ্চেন্স থাকলে কমেন্ট করে জানিয়ে দিবেন, আর টিউটোরিয়ালটি কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। যারা আমার ইউটিউব চ্যানেলে ফার্স্ট টাইমের জন্য ভিজিট করে আছেন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন নিত্য নতুন অ্যাফিলিয়েট মার্কেটিং, সিপিএ মার্কেটিং এর ভিডিও পাওয়ার জন্য। আশা করি হতাশ হবেন না আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে। আর আমার যারা ইউটিউবের সাবস্ক্রাইবার আছেন তাদের জন্য আমি একটা ফেসবুকের পাবলিক গ্রুপ করেছি, যেখানে আমি সবাইকে পোস্ট করতে দিব, যে যার মনের যা কোশ্চেন আছে করবে, যার যে সুবিধা অসুবিধা আছে সেটাখানে সে কোশ্চেন করবে। তো দেখেন এই যে affiliate and C P A passive income, এটা হচ্ছে আমার পাবলিক গ্রুপ, এটাই আমি হ্যান্ডেল করি। এখানে যে যা পোস্ট করবে, কমেন্ট করবে, আমি সবকিছুর রিপ্লাই করব। আমার ভিডিও ডেসক্রিপশনে গ্রুপটার লিঙ্ক দেওয়া আছে, গ্রুপটাতে জয়েন করতে পারেন আপনি চাইলে। ওকে, তো আপনি যদি ওয়ারিয়রপ্লাস অ্যাফিলিয়েট মার্কেটিং করতে চান তাহলে আপনার ফার্স্ট কাজ হচ্ছে আপনাকে ওয়ারিয়র প্লাসের অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে। ওকে, তো ওয়ারিয়রপ্লাস অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট তৈরি করে নেওয়ার পর দেখেন এটা হচ্ছে আমার ওয়ারিয়রপ্লাস অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট। তো আপনি আপনার অ্যাকাউন্টটা তৈরি করে নেবেন। ওয়ারিয়র প্লাসের অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট তৈরি করতে খুব একটা সমস্যা বা জটিলতার কিছু নাই। আর ওয়ারিয়র প্লাসের অ্যাফিলিয়েট অ্যাকাউন্টের নতুন রুলস, আপনাকে পাঁচ ডলার দিয়ে ভেরিফিকেশন করতে হবে। তো এই ভেরিফিকেশন প্রসেস যদি আপনি করতে পারেন খুবই ভালো, যদি না পারেন আপনি আমার সাপোর্ট বা হেল্প নিতে পারেন আমার ফেসবুক পেজ এটা, এখানে পার্সোনালি আমার সাথে যোগাযোগ করে। ওকে, আর একটা অ্যানাউন্সমেন্ট, যারা পার্সোনালি আমার গাইডলাইন আমার সাপোর্ট নিয়ে অ্যাফিলিয়েট মার্কেটিং, সিপিএ মার্কেটিং শিখতে চাচ্ছেন, কোনো ধরনের স্ক্যাম নাই আমার কোর্সের ভেতর, তো তাদের জন্য আমার বাংলা কোর্স এটা, ভিডিও ডেসক্রিপশন চেক করবেন, সেখানে যে দেখবেন যে বাংলা কোর্সে জয়েন করুন আজই।
এরপরে আপনি এখানে এই পেজে এসে বিস্তারিত পড়েন, এই ভিডিওটা দেখবেন, এখানে দেখলে আপনি জানতে পারবেন আমার কোর্সের ভিতরে কি কি দেখানো আছে, কিভাবে ট্রাফিক বিল্ড আপ করা আছে, আমি কিভাবে ইনকাম করি, আমার কোর্স মেম্বাররা কেমন ইনকাম করেন, তাদের মন্তব্য, কোর্সে জয়েন করার পরে যে মেম্বার্স এরিয়াটা আপনি পাবেন সেখানে কিভাবে কোর্সগুলো সাজানো আছে, সবকিছুই দেখতে পারবেন। তো সবকিছু দেখে যদি পারফেক্ট মনে হয়, আমার গাইডলাইন বা আমার পার্সোনাল সাপোর্ট নিয়ে যদি কাজ করতে চান অনলাইনে, আমার কোর্সটা চেক করে দেখতে পারেন। চার হাজার টাকা আমার কোর্স মূল্য, পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে চার হাজার টাকা দিয়ে আপনি আজই এখনই জয়েন করতে পারবেন বিকাশ, নগদ, রকেট বা ডাচ বাংলা ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করে। তো সবকিছু বিস্তারিত পড়ে দেখেন, যদি পারফেক্ট মনে হয় আজই এখনই জয়েন করবেন, আশা করি খারাপ হবে না। এই পেজে বিস্তারিত সবকিছু বলা আছে আমার কোর্সের, ওকে, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া। ওকে, তো এখন আমি এই যে ডিপসিক, দেখেন এই যে ডিপসিক এআইটাকে ব্যবহার করব, দেন ওয়ারিয়র প্লাসের অ্যাফিলিয়েট মার্কেটিং করব। তো ডিপসিক এখানে আপনি আপনার অ্যাকাউন্টটা তৈরি করে নেবেন। ডিপসিক অ্যাকাউন্ট তৈরি করার জন্য আপনার ইউজার নেম দিতে হবে, একটা পাসওয়ার্ড দিতে হবে এবং একটা ইমেইল অ্যাড্রেস দিবেন। ইমেইল অ্যাড্রেসে একটা সিক্স ডিজিট কোড যাবে, সেই কোডটা সাবমিট করার সাথে সাথে অ্যাকাউন্টটা তৈরি হয়ে যাবে, একদম ফ্রি, কোনো পেইড কিছু না। ওকে, তো এখন আমি চলে আসি যে মানচাই ডট কম। দেখেন এই যে মানচাই ডট কমে আসলে আপনি ওয়ারিয়র প্লাসের যত প্রোডাক্ট যখন যেদিন পাবলিশড হবে এর একটা ক্যালেন্ডার আপনি এখানে কিন্তু দেখতে পাচ্ছেন। তো এইখান থেকে ধরুন আমি এখন একটা প্রোডাক্ট প্রমোট করতে চাচ্ছি, এই যে ষোলো তারিখে দেখেন এই যে ডিজিটাল ফেস এআই, ধরুন আমি এই প্রোডাক্টটা এখন প্রমোট করব। তাহলে এই প্রোডাক্টের ফার্স্ট কাজ হচ্ছে আপনি যে জেবির পেজে চলে যাবেন এবং আপনাকে অ্যাফিলিয়েট রিকোয়েস্ট করতে হবে। আপনি একটা ওয়ারিয়র প্লাস বা জেবিজুতে যখন বা একটা ডিজিটাল কোম্পানিতে যখন একটা প্রোডাক্ট প্রমোট করতে যাবেন, আপনাকে অবশ্যই অথর বা ভেন্ডরের কাছ থেকে পারমিশন লাগবে, আদারওয়াইজ আপনি প্রমোট করতে পারবেন না। তো এই যে দেখেন অ্যাফিলিয়েট লিঙ্ক, এই এই যে লেখাটা পাবেন বা গেট your affiliate link, এইখানে ক্লিক করলে আপনি চলে যাবেন এই যে প্রোডাক্টটার, দেখেন এই যে প্রোডাক্টের অ্যাফিলিয়েট লিঙ্ক আমি অলরেডি পেয়ে পেয়েছি। তো এই প্রোডাক্টের অ্যাফিলিয়েট লিঙ্কে আপনি চলে আসলেন। তো এখান থেকে অ্যাফিলিয়েট রিকোয়েস্ট করে আপনার অ্যাফিলিয়েট লিঙ্কটা নিয়ে নেবেন। এরপরে হচ্ছে মেইন কাজ শুরু। আপনি এই যে সেলস পেজ, এই সেলস পেজে ক্লিক করবেন এবং এই সেলস পেজের আঙ্গিকে আপনাকে আপনার কাজ করতে হবে, কিন্তু সেই কাজটা আপনার হয়ে করে দিবে কে? DeepSeek AI. যে আপনি নতুন, আপনি কোনো কাজ করতে পারছেন না, তাহলে এই ডিপসিক AI কে ব্যবহার করেন। আমি একটু দেখাই যে আমার এই যে প্রোডাক্টটা সেল এসেছে, দেখেন যে পিক এআই, আমি যদি এইটার একটু গুগল সার্চ করি যে পিক এআই লিখে, দেখেন পিক এআই রিভিউ, এটা লিখে যদি আমি গুগল সার্চ করি তাহলে এইটা দেখেন, এই যে এটা হচ্ছে আমার ওয়েবসাইট রিভিউ উইথ raju, দেখেন এটা হলো আমার ওয়েবসাইট, এটা কিন্তু আমি পোস্ট করেছি এবং যেটা থেকে আমার এই যে অ্যাফিলিয়েট সেলগুলো দেখলেন, এই যে পিক এআই থেকে চারটা ক্লিক, ছয়টা সেল, আশি ডলার ইনকাম, দেখেন এটা কিন্তু আমার ওয়েবসাইট। আর ওয়েবসাইট নিয়ে দেখেন একটা কাজ করলে আর একটা সুবিধা, আপনার অ্যাফিলিয়েট ইনকাম তো হচ্ছেই, সাথে দেখেন এইখানে হচ্ছে কিন্তু আমার এই যে গুগল অ্যাডসেন্স, ওকে, আপনি কিন্তু যদি প্রপারলি কাজ করতে পারেন আপনি কিন্তু অ্যাডসেন্সও অ্যাপ্রুভাল পাবেন।
ওকে, দেখেন এটা হচ্ছে আমার এই প্রোডাক্টের পোস্ট। তো এখন আপনি এরকমভাবে পোস্ট এই DeepSeek AI দিয়ে কিভাবে করবেন, দেখেন এই যে DeepSeek AI এটা দিয়ে কিভাবে করবেন। তো আমি এখানে এখন ইনস্ট্রাকশন দিব যে আপনার কিন্তু ওয়েবসাইট তৈরি করার দরকার হচ্ছে না। ওয়েবসাইট আপনি যদি তৈরি করে কাজ করতে পারেন খুবই ভালো, ওয়েবসাইট তৈরি করে না কাজ করলেও আপনি কিভাবে কাজ করবেন সেটা আমি এখন আপনাদের সাথে শেয়ার করবো এই মিনিটে। যে I want to promote this product from Warrior Plus, I need a user review about this product in details. In detail. এরপরে আপনি যেটা করবেন, এই যে সেলস পেজের যে লিঙ্কটা আপনি ওপেন করলেন, এই যে সেলস পেজের লিঙ্কটা আপনি কপি করেন, অ্যাফিলিয়েট লিঙ্ক না, সেলস পেজের লিঙ্কটা আপনি কপি করবেন এবং এখানে আপনি এখানে আপনি সেলস পেজের লিঙ্কটা পেস্ট করে দিবেন। দেন আপনি ডিপসিককে ইনস্ট্রাকশন দিয়ে দেন। জাস্ট কয়েক মিনিটের ভেতর দেখবেন আপনার সুন্দর একটা রিভিউ তৈরি হয়ে যাচ্ছে। এখানে দেখেন, ফার্স্ট হচ্ছে ইন্ট্রোডাকশন পার্ট, তারপরে হচ্ছে ইউজার রিভিউ, সবকিছুই। আর এই যে সেলস পেজের লিঙ্কটা আমি যে এখান থেকে দিলাম, এবং এই সেলস পেজের আঙ্গিকেই তারা রিভিউটা তৈরি করবে। এই সেলস পেজের আঙ্গিকেই রিভিউটা তারা এখন তৈরি করবে, এই যে DeepSeek AI. তো দেখেন এখানে তারা কিন্তু গোটা রিভিউটা তৈরি করে ফেলছে। এখন আপনার যদি ওয়েবসাইট থেকে থাকে খুবই ভালো কথা, যদি আপনার ওয়েবসাইট না থাকে তাহলেও আপনি কিভাবে কাজ করবেন আমি এখন সেটা দেখাই। তো দেখেন এই যে গোটা রিভিউটা কিন্তু কমপ্লিট। এখন ধরুন আপনার ওয়েবসাইট আছে, সেক্ষেত্রে আপনি এই যে আমার মতো এরকম, আমি যেমন ওয়েবসাইট পোস্ট করেছি আমার মতো এরকমভাবে কাজ করবেন। ধরুন আপনার ওয়েবসাইট নাই, তাহলে আপনি চলে আসেন লিঙ্কডইনে। লিঙ্কডইনে এসে আপনি এইখানে এই যে এই অপশনটাতে ক্লিক করে এই যে বিজনেস বা কোম্পানি পেজ তৈরি করবেন। এই যে দেখেন এটা হচ্ছে আমার company page review with Raju. এই যে কোম্পানি পেজ তৈরি করার পর ক্রিয়েট অপশনে এসে আপনি যে পাবলিশ অ্যান্ড আর্টিকেল এই অপশনটিতে আসেন। দেন এই যে প্রোডাক্টটা আপনি প্রমোট করতে চাচ্ছেন এর আঙ্গিকে ক্যানভা দিয়ে একটা ইমেজ তৈরি করে নেন। দেখেন আমি একটা ইমেজ তৈরি করে নিয়ে রেখেছি যে ডিজিটাল ফেস এআই, আমি যেটা কাজ করেছি। তো এখান থেকে আমি এখন ফার্স্ট ইমেজটা আপলোড করব।
এবার আমি টাইটেল দিব এখানে digital face A face A I review user opinion. Okay, ধরুন এটা হচ্ছে আমার টাইটেল করলাম। এইবার এই যে ডিপসিকে এসে আমি একদম এ টু জেড কপি করব। ওকে, এর ভেতরে ভেতরে আমি এখন কল টু অ্যাকশন অ্যাড করব, get instant access digital face A I যোগ বোনাসেস, কারণ প্রত্যেকটা প্রোডাক্টের সাথেই বোনাস থাকে, তো আপনি বোনাসেস কথাটা উল্লেখ করে দিতে পারেন। এখন এই যে ওয়ারিয়র প্লাস থেকে এই যে লিঙ্কটা আমি দেখেন লিঙ্কটা কপি করলাম। ওকে, এক জায়গায় এবং লাস্টে আর এক জায়গায়, দুই জায়গায়। আপনি যদি মনে করেন যে আরও দিবেন অবশ্যই দিতে পারবেন। ওকে, দেন আপনি নেক্সট বাটনে ক্লিক করেন, পোস্টটা পাবলিশ করে দেন। একটা ট্রাফিক কিন্তু ডান। এবং আপনি দেখবেন যে ওয়ারিয়র প্লাসের প্রোডাক্টগুলো সার্চ করে দেখবেন লিঙ্কডইন কিন্তু ভালো পরিমাণ সার্চে আসে। যদি আপনি প্রপারলি কাজ করতে পারেন, ওয়েবসাইট দরকার নেই, লিঙ্কডইন দিয়েও আপনি র্যাঙ্ক করে কাজ করতে পারবেন। এবার চলে আসি ব্লগার। দেখেন এই যে পিক এআই, আমি কিন্তু ব্লগার সাইটে, আপনি একটা ব্লগার সাইট একদম ওয়েবসাইটের মতো তৈরি করে নেবেন। দেখেন ব্লগ সাইট কিভাবে তৈরি করতে হয়, যে আপনি এই যে ক্রিয়েট নিউ ব্লগ, এখানে ধরুন যে প্রোডাক্টটা সেই প্রোডাক্টটার নামটা দেন digital face A I review, next digital face A I reviews.
ওকে, দেখেন ব্লগটা কিন্তু তৈরি হয়ে গেল। এবার দেখেন এই যে এরকমভাবে আপনি আপনার মতো করে একটা ব্লগ তৈরি করে নেবেন আপনার নিজের নামে বা প্রোডাক্টের নামে। এরপরে আপনি এই যে ব্লগের টাইটেলের জায়গায় এবার পোস্ট করা শুরু করলাম, টাইটেলের জায়গায় টাইটেল দিলাম। এবার এখানে আমি যে ইমেজটা তৈরি করেছি সেই ইমেজটা এখানে আপলোড করব। আমি চলে যাই ডিপসিকে এবং এ টু জেড কপি করলাম। আপনি চাইলে এটাকে কিন্তু মিডিল পজিশনে আনতে পারবেন। এরপরে যদি আমি একটু স্পেস দিয়ে দিই সবগুলোতে, এখন কল টু অ্যাকশন অ্যাড করব, এখান থেকে আমি কপি করে আনতে পারবো। আপনি একই কাজ আপনি যত জায়গায় করবেন, আপনার যে কোনো এক জায়গা থেকে যে কোনো এক জায়গা থেকে বা যে কোনো একটা সার্চে আসলেই কিন্তু হচ্ছে। আপনার এমন না যে আপনি যে কাজটা করতেছেন সেটাই সার্চে আসতে হবে, সার্চে আসলেই সেল হবে, তাও না। আপনাকে আপনার জায়গা থেকে কাজ করে যেতে হবে, আদারওয়াইজ তো সেল হওয়ার কোনো জায়গায় নাই। ওকে, এখন আপনি এই যে পাবলিশ বাটনে ক্লিক করে দেখেন পোস্ট পাবলিশড করে দিলাম। আপনি যদি ভিউ করেন, দেখেন এই যে ব্লগ সাইডেও কিন্তু আপনি ঠিক এরকমভাবে কাজ করে ট্রাফিক জেনারেট করতে পারবেন। একই রকমভাবে মিডিয়ামে আপনার অ্যাকাউন্টটা তৈরি করে মিডিয়ামে পোস্ট করবেন, একই রকমভাবে আপনি এই যে রেডিট সাইটটাতে এসে রেডিটে কাজ করেও আপনি ট্রাফিক জেনারেট করতে পারবেন। আপনি যদি চার পাঁচ জায়গায় এরকমভাবে কাজ করতে পারেন, একটা সার্চে থাকলেও সেখান থেকে আপনি কিন্তু ট্রাফিক জেনারেট করতে পারবেন। আর একটা কাজ করে একদিনে, পাঁচ দিনে, সাত দিনে ওভারনাইট ইনকাম করতে চাবেন না, তাহলে কিন্তু বারবার হতাশ হবেন। তাহলে মনে হবে যে না, আপনার জন্য কোনো মেথড কাজ করে না, কিন্তু আসলে তা না, আপনাকে লেগে থাকতে হবে, ফোকাস থাকতে হবে। তো এই হচ্ছে গোটা টিউটোরিয়ালটি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবেন। যারা আমার ইউটিউব চ্যানেলে ফার্স্ট টাইমের জন্য ভিজিট করে আছেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে কাজ শিখে কাজ করে অ্যাফিলিয়েট মার্কেটিং, সিপিএ মার্কেটিং করতে চাচ্ছেন, মান্থলি এক দেড় হাজার ডলার করে ইনকাম করতে চাচ্ছেন, তারা আমার বাংলা কোর্সটা চেক করে দেখতে পারেন। আমার কোর্সের ভেতরে প্রত্যেকটা টিউটোরিয়াল, প্রত্যেকটা ক্লাস এত সুন্দরভাবে সাজানো গোছানো যে একদম নতুন যে আছে সেও সুন্দরভাবে কাজ করে যেতে পারবে। এত ভালো করে ট্রাফিক আমি গুলা সাজিয়েছি যে আপনার ট্রাফিক নিয়ে কখনো ভাবতে হবে না।
ওকে, তো ট্রাফিক যদি নিয়ে আপনি কাজ করে যদি আগায় যেতে পারেন তাহলে আপনি অনলাইন থেকে সেল করতে পারবেন। তাহলে সবকিছু দেখেন, পড়েন, চেক করেন। চার হাজার টাকা আমার কোর্সের মূল্য, আপনারা বোনাস হিসাবে পাচ্ছেন পনেরোশো বায়ার ইমেইল লিস্ট, যেটা আমি কালেক্ট করেছি, এবং তার কাছে আপনি ওয়ারিয়র প্লাসের অ্যাফিলিয়েট মার্কেটিং করতে পারবেন, যে কোনো সিপি অফারের ইমেইল মার্কেটিং করতে পারবেন। তো এই হচ্ছে আমার কোর্স। তো যদি আপনার পারফেক্ট মনে হয়, যদি আপনার মনে হয় যে না আপনি আমাকে ট্রাস্ট করছেন, তাহলে আপনি আমার কোর্সটা চেক করে দেখতে পারেন, আশা করি খারাপ হবে না। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য, সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। বাই।